এরা হলো আমাদের ভারতবর্ষের আদিবাসী সাঁওতাল গোট। সাঁওতাল শিরোমণি মাঝি, তার ভাই বীরেন মাঝি আজ বড়দেবীর পূজা অর্চনা করার জন্য তারা গভীর অরণ্যে আগমন করেছে। এমন সময় তারা নৃত্যে মেতে উঠল। ওরে ভাই শিরোমণি, দেখবে আমাদের রমণীরা আসছে কি আসছে না। ওই তো ওই তো তোর নৃত্য করে করে দুটো ছাগলকে নিয়ে আসছে।
এই ঝিমলি, এই ঝিমলি, তোরা শোন, আমরা বিশেষ কাজে একটু গভীর অরণ্যে যাব আর এক্ষুনি ফিরে আসবো। তোরা আনন্দ করে নাচ গান কর, কিন্তু হ্যাঁ, যদি তোদের কোনো বিপদ হয়ে থাকে তোরা আমাদের ডাকবি, আমরা সঙ্গে সঙ্গে তোদের কাছে ছুটে আসবো। হ্যাঁ গো, তোমরা যাও। আমাদের আজ কত আনন্দের দিন, কত বৈভবের। ওই দেখলে বোন, আমাদের সুন্দর বাছুর ছাড়াটা কি সুন্দর আমাদের গানের তালে তালে তারা খেলা করছে রে। দেখ দেখ, আজ আমাদের কি আনন্দের দিন, কি বৈভবের দিন। কি মা, এটা যে মস্ত বড় বাঘ কি করি আমরা, কোথায় যাই? কি বলবো, এই যে আমাদের বড় সর্বনাশ হয়ে গেল এই ঝিমলি, এখন আমরা কি করি, কোথায় যাই? শিরু হে বীরু হে, তোরা কোথায়? তাড়াতাড়ি ছুটে আয়। কি হয়েছে? তোরা এত চিল্লা হাল্লা করছিস কেন? বল বল বল, কি হয়েছে? আমাদের আমাদের সর্বনাশ হয়ে গেছে গো। কি সর্বনাশ হয়েছে বলবি তো? জানো, আমাদের সুন্দর বাছুর ছানাটা ছিল না, তাকে বাঘ এসে ধরে নিয়ে গেল। কি বাঘের আমাদের বাছুরকে ধরে নিয়ে যায়? এই করে আমরা সারা বছর তত করে খুঁজে বেড়াবো। এখানে অবশ্যই শয়তান বাঘকে এই বাঘই কোথায় তার মুন্ড কেটে আমরা তোদের কাছে নিয়ে আসবো। এ আমরা চললাম। আদিবাসী সাঁওতাল রমণীরা সারুল পার্বণী নৃত্যে মেতে রয়েছে। অপরদিকে অত্যাচারী মিনিস্টার কিংস সাহেব তার নির্দেশ মতো শুরু হয়েছে গ্রামে গঞ্জে কর খাজনা দেয়। এমন সময় তারা জন্য আগমন করছে। এরা হলো অত্যাচারী মিনিস্টার কিংস সাহেবের পাল্টা বাসী গ্রামে গঞ্জে খাজনা আদায় করার জন্য আগমন করছে।
আরে না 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 না, হাই হাই কঠিন ঘটনা, কঠিন গুড় খাওয়াই মধু মজা লেলে মন, কঠিন গুড় খাওয়াই মধু মজা লেলে মন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ভাই। I am a Mister Colonel, you, I am a Mister Devi. এরা ইন্ডিয়ান লেডি আছে, এদের ভুলিয়ে প্রলোভন দেখিয়ে নিয়ে যাবে আমার এই লাল পাগলকে। You lady coming, কাছে এসো, কাছে। হ্যাঁ, লাইন মে কাম চলিতে, তোমরা যাইবে আমাদের সাথে কাম করিতে। না বাবু, আমরা তোদের সাথে কেন যাবো? আমরা তোদের জানি না, তোদের চিনি না, আমরা তোদের সাথে যাব না। अबे कायल लड़की, हमारे साथ काम करते গেলে বহুত রুপিয়া মিলবে, দামি দামি শাড়ি মিলবে, গয়না মিলবে, और महीना महीना में तनख्वाह मिलবে। তোমাদের कुछ भी অভাব থাকবে না। তাই আমাদের সাথে কাম করিতে না বাবু, তোরা বি জাতি, তোরা বি ধর্মী, তোদের আমরা জানি না, চিনি না।